নমস্কার, আমি শিউলি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন সাতটার মতো বাজে। আমার সকাল সকাল স্নান করে ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে একটা নতুন ঠাকুর লাগিয়েছি, যেটা সত্যনারায়ণের, সেটাও দেখালাম। আর ওই যে প্রসাদে দুটো কিশমিশ দিয়েছি। আর এই যে আমি একটু রেডি হয়ে গেছি। রেডি বলতে কিছু না, শাড়িটাকে একটু কিছু পেন্ট করে করেছি আর কি। আর এটা দুপুরের রান্না। দুপুরে রান্না প্রায় হয়েই গিয়েছিলো, দিদি করেছে, আমি ভাতটাই করেছি। আর আর তেমন কিছু না, বিকেলে পড়ানো আর রাতে রাতের খাবার। ভাতটা তো উতরে গেছে। তারপর কাজের ফাঁকে ভিডিও একটু কম করা হয়, তারপর বৃষ্টি তো সেই জন্য মাঠের দিকে যাওয়া হয় না। আর এটা রাতের ভিডিও। রাতে দাদার জন্য মাছ ভাজা আর আলু সেদ্ধ ভাত। আর মা দুপুরে এই যে তালের গুলগুলো করেছে। আমাদের আমাদের সবার প্রথম তাল হয়ে গেছে অনেক দিন আগেই, এক মাস হয়ে গেছে তাল আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। আর গুলগুলিটা এই প্রথম। আর এটাতে বাবার রয়েছে আর আমাদের আলাদা, বাবা তো সুগার ফ্রি, সেই জন্য বাবার আর বাবার আলাদা, আমাদের আলাদা। আর তার সাথে মা কিছু গুড় পিঠা ছেঁকেছিল। আর আমার পছন্দের পিঠে যাকে বলে, আমি গুড় পিঠা খেতে প্রচণ্ড ভালোবাসি, মা সেই জন্য দু চারটা ছেঁকেছিল। আর খাওয়া শেষে আমি রাতের জন্য পাঁপড় নিয়েছি, এটা আমার রাতের সর্বশেষ খাবার। আর আমি পছন্দ করি পাঁপড়টা। চলুন আজ এই পর্যন্ত ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।